নিজের সঙ্গে প্রমিস করেছো, রাস্তায় হাঁটতে হাঁটতে, অটোতে চড়ে যেতে যেতে, গাড়িতে শুয়ে বসে কতবার না ভেবেছো যে আজকে থেকে শুরু করব, জীবনটাকে বদলে ফেলবো, আমি ওকে দেখিয়ে ছাড়বো যে আমার দ্বারাও সম্ভব। এভাবে আর কতদিন? মাঝে মাঝে মনে করো যদি একবার সুযোগ পেতাম তাহলে নতুন করে নবোদ্যমে আবার নিজেকে শুধরে নিতাম, শেখাটাকে পূর্ণতা দিতাম। কিন্তু সুযোগ পেলেই আগ্রহ নিয়েই শুরু করো, কিন্তু মাঝপথে তোমার আগ্রহটা আবার নষ্ট হয়ে যায়। এভাবে আর কতদিন? জীবন চলার পথে বাধা আসবে, অনেক অজুহাত থাকবে, আমি পারি না, আমার দ্বারা সম্ভব নয়। এই সমস্যাগুলো, এই ধরনের কথাগুলো তোমাকে উতরাইতে হবে এবং তোমাকেই সামনে এগিয়ে যেতে হবে। জীবনে ভালো কিছু করার জন্য কেউ যেমন তেমন সাহায্য করে না, আর জীবনে সুন্দর মুহূর্ত পাওয়ার পরেও তোমার সেই সুন্দর মুহূর্তগুলো উপভোগ অন্য কেউ করবে না, তুমিই করবে। সুতরাং সুন্দর দিনের জন্য হলেও, সুন্দর মুহূর্তের জন্য হলেও আজকের কষ্টগুলোকে বিসর্জন দিয়ে একনিষ্ঠভাবে লেগে থাকো। একটা কথা তোমরা মনে রেখো, সফল হওয়ার সংজ্ঞাই হলো যে তুমি কোনো কাজে 100% তোমার নিজেকে উৎসর্গ করবে, 100% ডেডিকেশন থাকতে হবে, আমি এটা পেতে চাই। পাওয়ার নেশায় তোমার চোখের ঘুম চলে যাবে, বিলিভ মি। তোমাদেরকে বলবো, চোখে স্বপ্ন নিয়ে আসো, কোনো কিছু পাবার নেশায় পাগল হয়ে যাও, একটু নিজেকে অন্যদের থেকে আলাদা করে নাও। তুমি যদি পরিশ্রমী হও, তুমি সঠিকভাবে যদি কোথাও মনোনিবেশ করো, তাহলে সত্যিকার অর্থে মাস্ট তুমি কিছু না কিছু নেক্সটে ভালো কিছু পাবে এবং ডেফিনেটলি তুমি পাবে। সুতরাং তুমি কর্ম করে যাও, কর্মটা করতে হবে নিবেদিতভাবে, লেগে থেকে, অন্যের দিকে তাকানোর দরকার নেই। বহুত অজুহাত জীবনে দিতে পারবে, আমার এই নেই, ওই নেই, ওর ওই সুবিধা আছে বলে আজকে ভালো, ওকে সাপোর্ট দেওয়ার অনেক কিছু রয়েছে, কোনো লাভ নেই এগুলো বলে। তোমার জীবন তোমার, তোমার ভালো এবং মন্দর বিষয়টা তোমাকেই দেখতে হবে। পরিশ্রম করতে শেখো তোমরা, আগেই কোনো কিছু পেতে শেখো না। মানে আমি কি পাবো ভবিষ্যতে এটা আগেই ভাবার দরকার নেই। তোমার কাজ।